আসসালামু আলাইকুম। সকাল থেকেই দেখুন আকাশে মেঘ হয়েছে, বাইরে অনেক জাল দেবার নাড়া রয়েছে, সব তাড়াতাড়ি বৃষ্টি আসবে বলে ঢাকতেছে। এদিকে দেখুন আমি টাইম ফুল দিয়ে একটা ফুলের মালা তৈরি করেছি, হাতে পরেছি, কেমন লাগতেছে বলবেন অবশ্যই কমেন্টে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি মুঠেগুলো ঢাকতেছে।
সকালবেলা বাকি বেচবে নি কল মাছ কল ওই যে কি শুরু হয়ে গেল রে।
বৃষ্টি হলে একদিক দিয়ে ভালোই হয়, ঘরের সিঁড়িতে বসে কি সুন্দর পানি ধরে রেখেছি বালতিতে, আর জায়গায় বসেই কাপড় চোপড়গুলো কেচে নিচ্ছি।
ওই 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 ওই।
আজ রাতে আমরা রুটি দিয়ে আর ভাজি দিয়ে খাবো, তাই চালের গুঁড়ি দিয়ে চালের রুটি বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্ট করে যাবেন।